বন্ধুরা, আমি অমিত, আর তোমরা দেখছো একটা অ্যাম্বুলেন্স ড্রাইভারের জার্নির গল্প। তো আজ যে পেশেন্টটা নিয়ে আসলাম এটা একটা হার্টের পেশেন্ট। বনগাঁ জেআর ধর মহকুমা হাসপাতাল থেকে পেশেন্টটা রেফার হয়েছিল কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে। তো গাড়িতে আনবার সময় পেশেন্টটা এত কষ্ট পাচ্ছিল, সে বারবার বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তার শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। যথেষ্ট পরিমাণ তাকে অক্সিজেন সাপোর্ট আমি দিয়েছি, তবুও আমি বুঝতে পারছিলাম যে তার আরও অক্সিজেনের প্রয়োজন আছে। আমি চেষ্টা করেছি যথেষ্ট জোরে গাড়ি চালানোর এবং তাকে পৌঁছে দেওয়ার। তারই সামান্য কিছু ফুটেজ তোমাদের সামনে রাখলাম। তো যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটি দেখছো, যাদের বাড়ির হার্টের পেশেন্ট আছে বা কোনো সমস্যা যদি থাকে কারোর বুকে, তো উচিত তৎক্ষণাৎ তাকে কোনো নিয়ার বাই হাসপাতালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট দেওয়ার। আর তোমরা যাদের কোনো হার্টের সমস্যা থাকে তারা কল্যাণীতে দেখাতে পারো। একটু ভেতরের দিকে তোমরা দেখতে পাচ্ছ নির্জন পরিবেশের দিকে, তো তোমরা আসতে পারো এই হাসপাতালে। এখানে এমার্জেন্সি ব্যবস্থা আছে, এমার্জেন্সিতে আসলে তৎক্ষণাৎ ট্রিটমেন্ট হয়। 24 ঘন্টা ডাক্তার অ্যাভেলেবেল আছে। এটি একটি মেডিকেল কলেজ, আর এখানে সব রকম হার্টের সুব্যবস্থা আছে, ট্রিটমেন্ট হয়। এছাড়া অন্য কোনো ট্রিটমেন্ট এখানে হয় না। অনলি ফর যাদের হার্টের সমস্যা তারা এই হাসপাতালে আসতে পারো ট্রিটমেন্ট করানোর জন্য। তো তোমাদের যদি কারোর প্রয়োজন হয় তো এই হাসপাতালে তোমরা নিয়ে আসতে পারো। আর আজকের ভিডিও এইটুকুই, চেষ্টা করেছি যতটুকু দেখানোর, আমার সাধ্য মতো তোমাদেরকে দেখালাম। তোমরা বুঝতেই পারছো, অক্সিজেন লাগানো দেখতে পাচ্ছ পেশেন্টটার। আর সে হিন্দু না মুসলিম সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে তার ট্রিটমেন্ট, তার পরিষেবার। তো আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আর কোথায় কোন ট্রিটমেন্ট হয় সে ব্যাপারে জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো, তাতে তোমাদের সুবিধা হবে। যেমন বললাম কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতাল, এটা শুধু হার্টের হাসপাতাল, এখানে অনলি ফর হার্টের ট্রিটমেন্ট হয়। আর আরেকটা হাসপাতাল আছে জেএনএম হাসপাতাল, জওহরলাল মেডিকেল কলেজ, সেটাতে মেডিসিন ডিপার্টমেন্টের সমস্ত রকম ট্রিটমেন্ট হয়। তো বন্ধুরা, পেশেন্টটা লাগানো হয়ে গেছে। বনগাঁ থেকে পেশেন্টটা নিয়ে এসেছিলাম কল্যাণী হার্টের হাসপাতালে, গান্ধী মেমোরিয়াল হসপিটাল। এখানে শুধু হার্টের ট্রিটমেন্টই হয়। দেখতে পাচ্ছ আমার পেছনে হাসপাতাল। হ্যাঁ, এটা কল্যাণীর একটু ভেতর সাইডে। আর আমার বাড়ি বনগাঁতে, তো বনগাঁ থেকে 120 কিলোমিটার প্রায় রাস্তা। তো পৌঁছে দিলাম একটি মুমূর্ষু রোগীকে গন্তব্যস্থলে। তো ওনার ট্রিটমেন্ট চালু হয়ে গেছে, অ্যাডমিশান হয়ে গেছে, অক্সিজেন দিয়ে নিয়ে এসেছিলাম। এখন পেশেন্ট অ্যাডমিশান হয়ে গেছে, তাই ভাবলাম যে বাইরে যাই একটু চা খেয়ে আসি আর ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে দিই, তার জন্যই ভিডিওটি করছি। আর যারা হার্টের সমস্যা নিয়ে ভুগছো, কল্যাণী, নদিয়া বা বাগদা, তারা অবশ্যই এখানে আসতে পারো। এখানে আউটডোরের টিকিট কেটে তোমরা ডাক্তার দেখাতে পারো, খুব ভালো ট্রিটমেন্ট হয় এখানে। আর সমস্ত রকম পরিষেবা এখানে আছে। আর বিস্তারিত যদি জানতে হয় তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো, ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করতে পারো কোনো রকম হেল্পের প্রয়োজন হলে। আমার সাধ্যমতো আমি তোমাদেরকে বলবো যে কীভাবে কী করতে হবে। যদি কারো প্রয়োজন হয়, যদি কারোর, অবশ্যই ফোন করতে পারো।